আসসালামু আলাইকুম। তো আজকে আমি সৌদি আরবে এই দিক থেকে দেখেন, মানে এই দিক থেকে আমি এই দিকে যাইতেছি কাজের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে দেখতে পাইতেছি, দেখেন হয়তো অনেকে কিন্তু এই গাড়ি বাংলাদেশে চালায়। তো সৌদি আরবে এই যে গাড়ি চালায় বা কত টাকা স্যালারি হয়তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, এবং ড্রাইভিং বিষয় সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, সব কিছু শুনতে পারবেন। তো দেখেন এই যে মানে গাড়ি লোড দিয়ে দিতেছে, এটা হচ্ছে আমি যদি ঘন্টা হিসেবে বলি, মানে রেন্টালের যে কাজ, মানে থাকা খাওয়া, এরপরে আকামা সব কিছু আপনার নিজের। তো কফিলকে আপনি ফয়দা দেবেন, যাই হোক। এরপরে এগুলোর হয়তো লাইসেন্স লাগে। এই যে মানে এটাকে কি বলে, মানে যেটা দিয়ে গাড়ি লোড দেয়, কি যেন নাম আমার এই মুহূর্তে সঠিক মনে নাই। তো এইটার হয়তো লাইসেন্স লাগে। আর এইটার হয়তো যদি রেন্টালে ঢোকেন তাহলে ঘন্টা সর্বনিম্ন হলেও 15 থেকে 20 রিয়াল, মানে এর ভিতরে হবে। তো 25-30 রিয়াল পর্যন্ত আছে, যাই হোক। তো যদি 20 রিয়ালও ধরেন তাহলে প্রতি ঘন্টায় আপনি হয়তোবা বাংলাদেশি টাকায় হিসাব করতে পারেন 600 টাকা প্লাস আসে প্রতি ঘন্টায়। তো আপনি যে কয় ঘন্টা কাজ করবেন ওই কয় ঘন্টার হয়তোবা স্যালারি পাবেন। এরপরে দেখেন এই যে ড্রাইভিং, মানে যে গাড়িটা লোড দিতেছে, এই গাড়িটার যে ড্রাইভার তার যে বেতন, তার বেতন হচ্ছে যদি রেন্টালে আসেন, মানে আকামা ফয়দা সব কিছু আপনার নিজের, তাহলেও মানে এটা ট্রিপ অনুযায়ী হয়তোবা একটা ট্রিপ দিছেন 1200 রিয়াল, 1500 রিয়াল এরকমের, বা 1000 রিয়াল, মানে একটা লোড দিয়ে দিয়েছেন এরকমের। মানে এর ভিতরে আরও অনেক কিছু আছে, যাই হোক। আর আপনি যে নিজের ড্রাইভার, আপনি যে 1200-1500 রিয়াল নেবেন এক ট্রিপে এরকমের না, যাই হোক। তো মানে সব কিছু গিয়ে একটা ড্রাইভারের প্রতি দৈনিক সে 500, 700, 1000 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারে। তো এবারে আসলে বুঝতে পারছেন যে কত টাকা স্যালারি আসে। যদি 1000 রিয়াল আসে দৈনিক, হয়তো 5-7টা ট্রিপ দেওয়ার পরে, তাহলে আপনার বাংলাদেশি টাকায় 30-32 হাজার টাকা পাবেন। এরপরে দেখেন হয়তো এই 32,000 টাকা ইনকাম করতে তার হয়তো অভিজ্ঞতা আছে, এরপরে এখানে আইসা ড্রাইভিং লাইসেন্স করা লাগছে, তো এরপরেই হয়তোবা এই স্থানে সে অর্জন করতে পারে। আর যদি কোম্পানিতে আসেন তাহলে হয়তোবা আপনার 2000, 2200 বা 3000 রিয়াল স্যালারি ধরে, তো ওইটাই আসলে থাকে।
এরপরে যে বেশি টাকাটা ইনকাম করে সব কিছু মানে মালিকে নিয়ে নেয়, মানে যে আর কি রাখে লোক। সৌদি আরবে হয়তোবা যদি এই ধরনের কোনো ভিসা আসতে চান, তো এই হচ্ছে ইনকাম বাংলাদেশি টাকায়, হয়তো বুঝতেই পারছেন, মানে অনেক টাকা এক কথায়। তো জীবনে ভুল করছি এইসব গাড়ি না চালান শিখা বা ভালো ড্রাইভিং না শিখা, কারণ এইসব জগতে যারা ঢুকছে তারা হয়তো বা গেইনার, লাইফ সেটেল। আমার ভাই বেড়াদার অন্যান্য লোকজন আছে অনেক, কিন্তু আমি চালাতে পারি না, এই জন্য আমার নিজের ব্যর্থতা। যাই হোক, আসলে অনেক বাতাস সৌদি আরবে আজকে, মানে মেঘলা মেঘলা আবহাওয়া। আর এই ভাইও কিন্তু এই কাজগুলো দেখতেছে, দেখেন দাঁড়িয়ে। তো উনি হচ্ছে মনে হয় ইন্ডিয়ান। আর এই মুহূর্তে দেখেন এই কিন্তু সৌদিয়ান আসছে, হয়তোবা উনি আর কি এই লোক রাখছে মানে কাজের জন্য, তো এই জন্য আসছে দেখা করতে এবং দেখতে কোথায় কি কি কাজ করছে। তো আসলে আমি কাছে যাব না, কারণ হয়তোবা রাগ করতে পারে। সম্পূর্ণ আসলে সৌদি আরবে এই ধরনের ভিডিও করা একদম নিষিদ্ধ, হয়তোবা আমি প্রায় ভিডিওতেই বলি। তো যাই হোক, এরপরও যদি এই ধরনের কোনো কমেন্ট থাকে, মানে প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন এবং সৌদি আরবে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।